অর্ধযুগ সম্পর্কের পাঠ চুকিয়ে অস্কার ব্রুজোন এখন অতীত বসুন্ধরা কিংসের জন্য। তার অধীনে ঘরোয়া ফুটবলের সম্ভাব্য সব শিরোপা জিতলেও এএফসি কাপ নিয়ে আক্ষেপের অন্ত নেই কিংসদের। সেই অপূর্ণতা ঘোচানোর মিশন নিয়ে আসছেন রোমানিয়ান ভ্যালোরি তিতে। তার হাত ধরে বসুন্ধরার স্বপ্ন পূরণ হবে কিনা তা সময় বলবে। তবে এরই মধ্যে নতুন মৌসুম কেন্দ্র করে দল গোছানোর কার্যক্রম চলছে বেশ জোরে সোরে। আগস্ট থেকে প্রি সিজন ক্যাম্প শুরু করবে Bashundhara Kings. তার আগেই জুলাইয়ের শেষ সপ্তাহে দলের সঙ্গে যোগ দেবেন ভ্যালোরি। ট্রান্সফার মার্কেটে গুঞ্জন ছিল পছন্দের কয়েকজন ফুটবলার নিয়ে নতুন ঠিকানায় যোগ দেবেন সেরিয়ান ক্লাব আল ইত্তিহাদকে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ জেতানো এই কোচ। তবে তা নাকচ করে দিয়েছেন কিংস সভাপতি।
আমাদের একটা প্যানেল আছে, সেই প্যানেল থেকে আমরা বিদেশি প্লেয়ার বলেন, স্থানীয় প্লেয়ার বলেন, তারা নির্বাচিত করে কোচের হাতে আমরা প্লেয়ার তুলে দিই। সেক্ষেত্রে কোচের মতামত আমাদের এখানে মুখ্য না। আগস্টের প্রথম সপ্তাহ থেকে আমরা আমাদের প্রিসিজন শুরু করবো, তো তার আগে ইনশাল্লাহ সব কিছু চূড়ান্ত করব।
এএফসি কাপের মঞ্চে পার্থক্য করে দেন বিদেশি ফুটবলাররা, যে বিষয়টি সর্বোচ্চ গুরুত্বের সঙ্গে নিয়ে এবার দল গোছাচ্ছে কিংস। শেষ পর্যন্ত বেশ হাই প্রোফাইল কোনো নাম দেখা যেতে পারে তাদের স্কোয়াডে। আপাতত Robson Robinho আর মিগুয়েলকেই রিটেন করেছে চ্যাম্পিয়নরা, আর আবাহনী থেকে ভিড়িয়েছে তাদেরই সাবেক মিডফিল্ডার জনাথন ফার্নান্দেসকে।
আমরা শুধুমাত্র মিগুয়েল এবং রবসনের সাথে আমাদের চূড়ান্ত করেছি, বাকিদের আমরা দেখছি, এখনও আসলে কাউকে চূড়ান্ত করিনি, দুজন বাকি। আর পুরনো খেলাদের মধ্যে আমরা আবাহনী ফার্নান্দেসকে দলভুক্ত করছি, এ পর্যন্ত তিনজনই চূড়ান্ত হয়েছে, বাকিদের ব্যাপারে আমরা আলোচনা চালিয়ে যাচ্ছি।
শুরুতে পরিকল্পনা ছিল নতুন ফরম্যাটের এএফসি কাপের আয়োজক হবে Bashundhara Kings. তবে Football পিচের সংস্কার কাজ হবে বিধায় এই সিদ্ধান্ত থেকে সরে এসেছে ঘরোয়া ফুটবলের সবচেয়ে সফল ক্লাবটি। SM Iqbal, সময় সংবাদ, ঢাকা।